আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলেই জানাচ্ছি আমার অন্যরকম একটি ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমার এই চ্যানেলে অনেকে প্রবাসী আছেন যারা ভিডিও ফলো করেন, অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাই আমরা তো দেশের বাইরে আছি, আর অনেক ভিডিওতে আমার বলা আছে যে যারা দুবাই অথবা বিভিন্ন দেশে থাকবে তারা খুব ইজিভাবেই আমেরিকাতে যেতে পারবে। তো কথাটা কতটা যৌক্তিক সেই সম্পর্কে আমি ভিডিও আপলোড করব। সো মেইন যে বিষয়টি হচ্ছে, আপনারা যে যে কান্ট্রিতে আছেন, এশিয়ানস বা আফ্রিকা বা ইউরোপ, যে কোনো দেশেই থাকুন না কেন, মেইন ব্রাজিলের সাথে দুবাইয়ের যে একটা বড় কানেক্টেড আছে সেটা হচ্ছে এজেন্সিগুলোর। বাংলাদেশে আপনি যদি কোনো একটা প্রতিষ্ঠান থেকে বা কোনো একটি এজেন্সি সরাসরি কাজ করতে যায়, সেক্ষেত্রে প্রশাসনকে কিন্তু বিগ একটা বড় ধরনের অ্যামাউন্ট দিতে হয়। তো যার কারণে দুবাই থেকে অনেক ইজিভাবেই, যেহেতু বিভিন্ন দেশে বিমান চলাচল করে, সব দেশেই দুবাই থেকে বিমান চলাচল করে এবং ব্রাজিলে অনেক হচ্ছে দুবাই থেকে চলাচল করে ট্রানজিট নিয়ে, তো সেই জন্য ব্রাজিল থেকে কিন্তু অনেক ইজি হয়। তো যার কারণে যারা ব্রাজিলে আছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা খুবই সহজভাবে সেখান থেকে যেতে পারেন। বাংলাদেশ থেকে যারা আপনাকে বলেছে যে এত টাকা লাগবে, ব্রাজিল থেকে মিনিমাম আপনি তিন চার লক্ষ টাকা কমে যেতে পারবেন, এটাই বাস্তব। আপনারা সেটা মিডিয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার মিডিয়ার সাথে তেমন কথা হয়নি এই বিষয়ে যে ব্রাজিল থেকে কিছু টাকা কম, কিন্তু মিডিয়ারা চেয়ে থাকে। কিন্তু বাংলাদেশ থেকে আপনি যে পরিমাণে যাবেন অবশ্যই দুই থেকে তিন লক্ষ টাকা কমে যেতে পারবেন ব্রাজিল থেকে, কারণ ব্রাজিলে অনেক এজেন্সি আছে। আপনাদের যদি কোনো ব্রাজিলিয়ান এজেন্সি লাগে আমাকে অবশ্যই নক করবেন, আমি দিতে পারবো সেই এজেন্সি। কারণ আমি বলেছি আগেও যে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা কান্ট্রির সাথে আমার কিছু কানেক্টেড আছে এবং সংযোগ আছে। যে যেখান থেকে বা ল্যাটিনেও এসে যারা মিডিয়া খুঁজতেছেন, আমার কাছে মিডিয়ার নম্বর আছে, সমস্যা নাই, মেসেঞ্জারে নক করলেই আমি তাদেরকে দিয়ে দিব। আর যারা দুবাইয়ের বাইরে আছেন বিভিন্ন কান্ট্রিতে, মালয়েশিয়া, ওমান বা সৌদি আরব, এই দেশগুলোতে যারা আছেন তাদেরকে বলবো যে ওই দেশগুলো থেকে আপনাদের ভিসা করাটা একটু টাফ হবে, কারণ ওখানে এজেন্সি আমাদের নেই বললেই চলে। আপনাদেরকে অবশ্যই অবশ্যই দুবাই আসতে হবে, নয়তো বাংলাদেশে আসতে হবে। তো আপনারা ওখান থেকে খুব সহজেই দুবাই যেতে পারবেন ট্যুরিস্টে। আপনারা আপনাদের কাজের যখন আপনারা ফ্রি পাবেন অথবা ছুটি পাবেন অবশ্যই যাবেন, গিয়ে ওখানে সরাসরি এজেন্সির সঙ্গে যোগাযোগ করবেন। Hi there, how much is it? It's very expensive. No, thank you. Okay, bye bye. প্রিয় ভিউয়ার্স, আমি যেটি বলতে আপনাদের চেয়েছিলাম সেটি হচ্ছে যারা বিভিন্ন দেশে আছেন দুবাই বাদে, অবশ্যই আপনারা বাংলাদেশে নয়তো দুবাই আসবেন, সেখান থেকেই খুব সহজভাবেই আপনারা আপনারা ভিসা করতে পারবেন। এবং আপনারা বিভিন্ন জায়গায় যেহেতু ঘুরেছেন, অনেকে আছেন বা অনেকের ভিসা আছে, তো সেই ভিসাটাও কিন্তু আপনার পাসপোর্টে সিল মারা আছে, এটাও কিন্তু কাজে লাগবে। তো যাই হোক, আপনারা যারা দুবাই আছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো একটা এজেন্সি, তারা বাংলাদেশ থেকেও, বাংলাদেশেও তাদের অফিস আছে, যারা বাংলাদেশে আছেন বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করে যাবেন। আর না হলে যারা দুবাই আছেন তারা তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে দুবাই থেকে খুবই খুবই ইজিভাবে আপনারা যেতে পারবেন। এটা বলবো আপনাদের একটা ভাগ্য যারা দুবাই আছেন। তো যাই হোক, যারা প্রবাসী আছেন আমাকে অবশ্যই মেসেজ করবেন, আপনাদের যে কোনো প্রয়োজনে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সো আমি আবারও বলছি, যারা মিডিয়ার নাম্বার নেন তাদের কিছু রুলস আছে, অবশ্যই তাদেরকে পেমেন্ট করতে হয়। যারা ভালো এজেন্সি ওরা পেমেন্ট ছাড়া আপনাকে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেবে না। অনেকে আছেন যারা কমেন্টস করেন যে ভাই সরাসরি আমরা মেসেজ করলে বিকাশ নাম্বার দিচ্ছেন, কারণ ভাই আমি অন্য অন্য আপনাদের ডিটেলস মোতাবেক অনেক কথা বলার সময় নেই, যার কারণে আপনাকে আপনাকে অটো মেসেজ দেওয়া হয়, আপনারা পড়ে আপনারা বুঝে নেবেন। কারণ যারা ফ্রি মিডিয়ার নাম্বার খুঁজতেছেন অথবা আমার কমেন্টস থেকে নিতেছেন, অনেকে প্রতারিত হবেন, কারণ আমি সঠিক জানি না তারা কতটা কাজ করে। অনেক অনেকে আছে কমেন্টসে মিডিয়ার নাম্বার দিচ্ছে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করতেছেন। তো এখান থেকে কেউ প্রতারণা হলে দায়ভার আমার উপর দয়া করে দেবেন না, কারণ আমি যে মিডিয়ার নাম্বার দিচ্ছি এটা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক অথেন্টিক।
তারা যদি কোনো সমস্যা করে আমি হেল্প করতে পারবো, আমাদের আমি যথেষ্ট আপনাদেরকে সাহায্য করতে পারবো। আমার এখান থেকে যতটা সম্ভব আমি মিডিয়ার সাথে কথা বলতে পারবো, যোগাযোগ করতে পারবো। তো যার কারণে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই মিডিয়ার নাম্বার যে যেখান থেকে বা যেভাবে কানেক্টেড হন না কেন অবশ্যই আপনারা সচেতন থাকবেন। এবং আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই ভিডিও আপলোড করতেছি, একটা ভিডিওর সাথে আরেকটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ। তো আশা করি ফুল প্রত্যেকটা ভিডিও দেখেই আপনারা আমাকে কমেন্টস করবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।